হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেসনে আমরা আলোচনা করব কিভাবে গজ থেকে মিটারে রূপান্তরিত হয় সেই গাণিতিক আমরা শিখব। আমরা প্রথমে জেনে নেব কত মিটারে এক গজ, তারপর সেই সূত্র ধরে আমরা অঙ্কটি করব। তাহলে চলুন শুরু করি গজ এবং মিটারের হিসাব। প্রথমে আমরা জেনে নেব কত মিটারে এক গজ। কত মিটারে এক গজ? এক গজ সমান 0.9144 মিটার। এক গজ সমান 0.9144 মিটার। গজ থেকে মিটারের রূপান্তরের সূত্রটা আমরা এখন জেনে নেব। মিটার সমান সমান গজের পরিমাণ গুণ 0.9144, মানে এটার সঙ্গে গুণ করা হবে যত গজ, তাহলে আমরা মিটার পেয়ে যাব। যেমন এক গজ যদি হয় এক গুণিতক এত, দুই গজ যদি হয় দুই গুণিতক এত, তিন গজ যদি হয় তিন গুণিতক এত, এভাবে আমরা গুণ করে মিটারে পরিণত করব। তাহলে একটা অঙ্ক দেখি। ধরা যাক 5 গজ কাপড়ের দৈর্ঘ্য কত মিটার হবে। সো এখানে লেখা আছে 5 গজ কাপড়, গজের পরিমাণ 5 গজ, এটার সঙ্গে আমরা এটা গুণ করব। তাহলে সমাধান 5 গজ গুণিতক 0.9144 মিটার সমান সমান আমরা পাচ্ছি 4.572 মিটার, মানে 4.5 মিটার। এটা হচ্ছে নির্ণেয় উত্তর।